রান্নায় ভুলবশত লবণ বেশি হওয়ায়
আমার শাশুড়ি আমার গায়ে কেরোসিন তেল ঢেলে দিয়েছিল সেদিন আমি খুব চিৎকার করেছিলাম।
পুড়িয়ে মারবে বলে।
চিৎকার শুনে অনেক লোক আসে এবং তারা আমার হয়েই কথা বলে। আর পাড়ার লোক এটাও বলেছিল যে যদি আমাকে আরো বেশি জ্বালায় তাহলে তারা পুলিশের কাছে যাবে।
তারা
এরপর থেকে কিছুদিন আমার শাশুড়ি আমার সাথে ভালো ব্যবহার করেন। তারপর শাশুড়ি মা একদিন বললেন আমাকে নিয়ে বাজারে যাবে। বাজারের কথা বলে সন্ধ্যায় সাতটায় আমাকে নিয়ে বের হয়।
অনেক
অনেক রাস্তা যাওয়ার পর একটা বাড়ির সামনে আমাকে বসতে বলে।
বলে
শাশুড়ি মা বলল, তুমি এখানে বসো, আমি এখনই আসছি।
জি
এটা বলে উনি এখান থেকে চলে যায়।
তার
তারপর রাত এগারোটা বেজে যায়, আমার শাশুড়ি আসার কোনো নামগন্ধই নেই। সে সময় আমার পাশ দিয়ে একটি লোক যাচ্ছিল।
সে উনি
উনি আমাকে জিজ্ঞেস করছে, এখানে কি করছো, কেন বসে আছো, তুমি কি এখানে নতুন এসেছো, তোমাকে দেখে তো মনে হচ্ছে না তুমি এদের মতো কেউ।
কেন
তারপর আমি ওনাকে সবটা বললাম।
সব
সবটা শোনার পর উনি আমাকে বলল, তুমি কি জানো এখানে কারা থাকে? আমি বললাম, না, আমি কিছুই জানি না। তারপর উনি বললেন, এখানে খারাপ মেয়েরা থাকে। তার কথা শুনে আমি সবটা বুঝতে পারলাম। আমার মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা।
ওনার
ওনার থেকে ফোন নিয়ে আমি আমার বাবাকে ফোন দিলাম। সেদিন ওই রাতটা ওই মানুষটার বাড়িতেই থেকে গেলাম।
তার
তারপরের দিন সকালবেলা বাবার সাথে বাড়িতে ফিরে এলাম। ফিরে আসার পর আমার স্বামীর সাথে দু মাস কোনোই যোগাযোগ ছিল না।
কিছু
কিছুদিন পর আমার স্বামী আমাদের বাড়ি এসে আমার কাছে ক্ষমা চায়।
আমার
আমার স্বামীকে দেখে পুরনো সব ভুলে গিয়ে ওকে ক্ষমা করে দিলাম।
যত ও
যতই হোক আমার স্বামী তো। ওকে বললাম, আমরা যেমন ভাড়া বাড়িতে ছিলাম তেমনই থাক, তাদের বাড়িতে আমি আর যাব না।
থাকবো না তার
সেও আমার কথায় রাজি হলো। তারপর প্রায় এক মাস কেটে যায়। এক মাস পর থেকে খুব মারধর করত, এমনকি আমার মা বাবার সাথে কথাও বলতে দিত না।
কে
একদিন আমার মা ফোন করে আমাকে বাড়িতে যেতে বলল। আমার স্বামী আমাকে মানা করে সে কাজে চলে যায়। উনি কাজে যাওয়ার পরে আমি লুকিয়ে লুকিয়ে মায়ের কাছে চলে যাই। মাকে গিয়ে বললাম, মা আমাকে খেতে দেয় না, আমাকে অনেক মারে।
এ
এবার মা বাবা ঠিক করে যে ওখানে আমাকে আর পাঠাবে না। আমিও মা বাবার কথাই মেনে নিই, তাদের উপরে আর যেতে চাই না, জীবনে অনেক ভুল করেছি।
তাদের
এবার মা বাবা যেটা ঠিক করবে সেটাই হবে।
তার
তারপর আমি নতুনভাবে আবার পড়াশোনা শুরু করি। এর কিছুদিন পর একটা ছেলের সাথে আমার পরিচয় হয় ফেসবুক।
এর কে
ছেলেটাকে আমি আমার ব্যাপারে সবটা বলি।
সব
সবকিছু শোনার পরে ওই ছেলেটা আমাকে ভালোবাসতে চায়, কিন্তু আমি ভেবেই নিয়েছিলাম আমি আর মা বাবার উপরে যাব না, মা বাবা যেটা ভালো মনে করবে সেটাই করবে। আর কিছুদিন পরে ছেলেটার কথা আমি আমার মাকে সব, মা সব কথা শোনার পর ছেলেটাকে দেখতে চায়।
আর বলি
তারপর আমি ছেলেটাকে আমাদের বাড়িতে ডাকি।
কি
আমার মা বাবার তাকে খুব পছন্দ হয়, কিন্তু আমি তখন বিয়ে করতে চাইনি।
হয়
আমি দুই বছর সময় চেয়েছিলাম, কিন্তু আমাদের পরিবার থেকে আমাকে এত সময় দেয়নি। দুই পরিবারের মতে আমাদের বিয়েটা এক বছরের মধ্যেই হয়ে যায়।
দুই দুই
দুই মাস পরে আমি কনসিভ করি, আলহামদুলিল্লাহ। আমার মেয়ে বাবু হয়। আমার মেয়ের বয়স দুই বছর ছয় মাস চলে। আমার স্বামী অনেক ভালো মানুষ, এতদিনের মধ্যে সে আমার গায়ে একবারও হাত তোলে, সে আমাকে কোনোভাবেই কোনো কষ্ট দেয়, সে আমাকে অনেক ভালোবাসে। আলহামদুলিল্লাহ, এখন আমি অনেক সুখে আছি। কথায় আছে, শেষ ভালো যার সব ভালো তার। আমার এখনকার স্বামীর মতো মানুষ হয় না। আমার স্বামীর নাম টিঙ্কু, উনি এখন আমাদের ছাড়া কিছুই বোঝে না। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন এভাবেই ভালো থাকতে পারি।